আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে বেচাকেনা information নিউজ চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, একটি দিক শাহিওয়াল গাভী বাছুর দেখতেছেন, মানে বাচ্চাটা শাহিওয়াল, গাভীটা হালকা একটু ক্রস শাহিওয়ালের। তো <clears throat> গাভী বাছুরটা অলরেডি কিন্তু সেল হয়ে গেছিলো, হ্যাঁ। পরে যাই হোক কারণবশত পাঠাইতে পারি নাই, তো আবারও ভিডিও দেয়া হচ্ছে। মাশাআল্লাহ, একটু উলান পালান দেখানোর চেষ্টা করব। গাভী হিসাবে আপনার মোটামুটি সেই রকম কিন্তু তলা বাঁট, ঠিক আছে। পানান লাইবে, পানালে দুধ আসবে, মানে পানান লাইবে, ঠিক আছে, না পানালে তো দুধ আসে না। তো 4 লিটার দুধ আছে দর্শক, দেখেন ভ্যান মানে এত সুন্দর, ঠিক আছে। গাভী হিসাবে গাভীটা হাড্ডি সার হয়ে গেছে শুধু দুধের জন্য, ঠিক আছে, আর যত্ন করে নাই। তো এর আগেও ভিডিও করছিলাম, তো আজকে মনে করলাম যে হালকা একটু বাচ্চাটা টান দিয়ে রাখি, দেখা যাক কতটুক দুধের কি পরিবেশ পাওয়া যায়, সেটা একটু দেখানোর চেষ্টায়। তো 4 লিটার কিন্তু অনায়াসে আছে এখনও, ঠিক আছে। দাঁতে দুইটা, কেবল দাঁতে দুইটা। বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, দেখতেই পাচ্ছেন যে কেমন কোয়ালিটির, মার্শাল্লাহ কোয়ালিটি বলতে হবে, মার্শাল্লাহ, ঠিক আছে। তো এখানে বাচ্চাটার কিন্তু দাম আছে বাজারে মোটামুটি 85-90 হাজার টাকা দাম আছে এই বাচ্চাটার। আর গাভীটা আপনাদের আইডিয়াতে যা হয় তাই আর কি, ঠিক আছে। তো ইনশাল্লাহ গাভী বাছুরটা অবশ্য বিক্রি করব, 2 দাঁত বয়স। যদি কোনো দর্শকের পছন্দ হয় যোগাযোগ করবেন, ঠিক আছে, বাচ্চাটার জন্য। আসলে বিক্রি হয়ে গেছিলো, ঢাকার এক বড় ভাই কিনছিল, টাকাও 10,000 বায়না করছে। তো পরে ওনার একটু মানে জানি না কোনো একটা প্রবলেমের কারণে উনি বলছে, মোস্তাফা ভাই আমি এখন নিতে পারতেছি না, পরে আপনাকে জানাবো। তো ওনার টাকাও ফেরত নেই নাই। আর উনি অবশ্য বলছে যে আমি টাকা যেটা বায়না দিছি ওইটা আমি নিব না। তাই আমি ওনাকে বলছি না, আপনি বিকাশ নাম্বার দিয়ে আমি ইনশাল্লাহ বায়নার টাকা কিছু ফেরত দিব আর কিছু গরুর খরচের জন্য রেখে দিব। তো যাই হোক, যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করেন গাভী বাছুরটির জন্য। দাম দর্শক 1,50,000 টাকায় বিক্রি করছিলাম, হ্যাঁ, এইটা আরও 15 দিন আগে। তো অনেকেই বলতে পারে মোস্তাফা ভাই দাম বেশি হয়ে গেল না গাভী হিসাবে। ঠিক আছে, গাভী হিসাবে গাভী হিসাবে বেশি, কিন্তু বাচ্চা আপনার গাভীর দাম আছে ৬০-৬৫ হাজার টাকা গাভীর দাম আছে, আর বাচ্চার দাম আছে ধরেন যে ৯০ থেকে ৮৫ থেকে ৯০ হাজার টাকা, ঠিক আছে। তো এই মিলায়ে বাচ্চাটা কিন্তু লম্বাও, আমি জানি না ভিডিওতে কেমন অনুভব করতেছেন, যেমন লম্বা তেমন কিন্তু ডিজাইন। তো এইটা হলো বাচ্চার ভবিষ্যৎ আর কি। গাভী যেইটা, এইটা আপনি মোটা করতে পারলে ইনশাল্লাহ এইটার থেকেও ভালো কিছু পাবেন। তো এগুলো গরু আসলে প্রফিটেবল গরুই, যত্নের অভাবে ইয়ে আর কি। তবে সমস্যা হলো এইটার দুধ বন্ধ করতে হবে যে কোনো পর্যায়ে, ঠিক আছে। প্রতিদিন এর শরীর থেকে এখনও যে পরিস্থিতি, প্রতিদিন ৬ লিটারের নিচে না। কিভাবে ৬ লিটার? মনে করেন যে সকালে ৪ লিটার, ঠিক আছে, সকালে ৪ লিটার, আবার সারাদিন আরও ২ লিটার, এই ৬ লিটার দুধ কিন্তু এটা থেকে বের হয়ে যায়। যদিও ছিল না যেই সময় আমি নিয়ে আসছি, এই সময় কিন্তু এই দুধটা ছিল না, এখন আসছে। কি কারণে? আমি ওকে ভালো খাবার দিচ্ছি, ওর শরীর ইয়ে করার জন্য একটু মেডিসিনও খাওয়াচ্ছি ভালো করার জন্য, কিন্তু সমস্যা দুধের কারণে ওর শরীরটা লাগতেছে না। তো জায়গার সমস্যা, আর তা না হইলে একটু আলাদা করে যদি রাখতাম আমি, তো ইনশাল্লাহ এতদিনে কিন্তু ফার্স্ট ক্লাস হয়ে যেত, ঠিক আছে। তো ওর মার দুধ খাওয়ার জন্য কিন্তু বাচ্চাটা একবারে মানে পাগল হয়ে আছে। আমি দেখাই, বাচ্চা দুধ খাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে আছে, ঠিক আছে। একটু আটকা রাখছি, দেখেন, এই কারণে শুধু স্বাস্থ্য লাগাইতে পারি না। যা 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 যা, আরে আরে আরে, যা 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 যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যায় না যায় না, আগে যায় না। ওই রশিটা খুলে দাও তো, খুলে দাও, খুলতে পারবে? যেভাবে গিরা দেওয়া আছে খোলা যাবে না। থাক থাক, এক ছিঁড়ে গেছে, যাক একবারে। যা যা, আরে বাবা রে বাবা,
পাগলা হয়ে দুধ খেতে।
দুধ খাওয়ার জন্য একবারে ইয়ে হয়ে গেছে, দুধ খাওয়ার জন্য একবারে মানে ইয়ে হয়ে গেছে। যা যা, এই কারণে স্বাস্থ্য মানে লাগতেছে না। সরাসরি দেখলে কিন্তু বাচ্চাটা আরও বেশি ভালো লাগবে আর কি, ঠিক আছে? যা যা। তো এই আর কি, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করেন। কুমিল্লাতে গরু বিক্রি করা আছে আমাদের, এবং চট্টগ্রামে বিক্রি করা আছে। দেখেন দুধের ধার বানও কিন্তু মাশাআল্লাহ, ধার বানও ভালো, এবং গাভীও শান্ত। এই যে ধারবান দেখেন, এই যে এই পিসেরটা একটু কম আছে, কিন্তু সামনে ধারবান দেখেন মাশাআল্লাহ কিন্তু। তো দুধের ব্যাপারে 4 লিটার দুধ পাবেন, আর গাভীর বয়স 2 দাঁত, সাথে আলহামদুলিল্লাহ ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স 4 মাস প্লাস হয়ে গেছে। এক বছরের মধ্যে 1.5 লাখ টাকা বাচ্চার দামই আছে। তবে দাম যেটা বলছি, হ্যাঁ ওই দামই, দামের জন্য প্লিজ কেউ ফোন করবেন না, একদম। পছন্দ হইলে নেবেন, না হলে আমি বিক্রি করবো না, একদম। যদি বলেন যে মোস্তাফা ভাই কম করব, কম কত হইলে বিক্রি করবেন, প্লিজ এই জন্য কেউ ফোন করবেন না। কত হইলে বিক্রি করবো এই জন্য না, 1.5 লাখ হইলে কল করবেন, না হইলে কল করবেন না, বিক্রি করব না।